শাকটাই করো, বুঝলে তো? ডাল আছে, মাছের ঝোল আছে, আমার হয়ে যাবে।
শাকটাই করবো আর কিছু করবো না।
শাকটাই করো, মেয়ে ভালো খায়। কি দিয়ে খেয়ে যাবে দেখো, দেখো এটা পমফ্রেট মাছ করা হয়ে গেছে, ঝোল ভাজা ভাজা টাইপের করা হয়েছে, আর এখানে ডাল, এটা দিয়েও এখন খেয়ে যাবে। আমরাও এই তারপরে শাক ভাজাটা বলেছি করতে, আর রাতে রান্নাটা কিছু একটা করতে হবে। আর টিফিনটা হচ্ছে আজকে স্যান্ডউইচ। তা ছেলে একটু পরে খাবে, ছেলে এখনই খাবে না, মেয়ে পড়তে বসবে, মেয়ের আজকে ছুটি আছে। আজকে বেশ ভালোই ঠান্ডা পড়েছে। এবার ঠান্ডাটা এই সময়টাতে একটু একটু পড়বে বলো। তোমাদের তো গুড মর্নিং বলাই হয়নি। গুড মর্নিং এভরিওয়ান, নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এই নাও তোমারটা রেডি হয়ে গেছে। হ্যাঁ তাহলে টিফিনটা দেবো না তোমাকে? আচ্ছা ঠিক আছে। বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে না বেরিয়েছে। আমি এখন না ঘরের এই ঝুলগুলো ঝেড়ে নিই, কারণ ওই সংক্রান্তির আগে একটু ঘর দর পরিষ্কার করা মানে করার মানে আগেকার দিনে করতো, তাই ভাবলাম যে করেই নিই, কারণ ঝুল একটু হয়েইছে, তাই জন্য একবারে পরিষ্কার করে নিই। আজকে যা ঠান্ডা পড়েছে না, জানলা টানলা ভালো করে খুলতেও পারছি না, এত শীত করছে। মানে সত্যিই আজকে ঠান্ডা পড়ে, এতদিনগুলো দিন ধরে বলেছি যে ঠান্ডা পড়ে না পড়ে না, আর আজকে কিন্তু সত্যিই খুব ঠান্ডা লাগছে।
আজকে যে কী রকমের ঠান্ডা পড়েছে কি বলা যাবে বাবা। এই ঠান্ডা পড়লে তো হয়ে গেল, আমি একদম মানে কাত, কারণ আমি ঠান্ডা এমনিতেই আমার সহ্য হয় না বাবা, তার মধ্যে যদি এই ঠান্ডা পড়ে। বেশ কদিন ঠিক ছিল, আমিও বলেছি, এবার তার ফলটাই এবার বুঝতে পারছি ঠান্ডাটা যে কী রকমের পড়েছে বাবা। মানে আমাদের এখানে এরকম লাগছে, আমি তো ভাবছি যে একটু মানে মানে কলকাতা আউটসাইড হলে ঠান্ডাটা আরও বেশি হতো। জামা কাপড় তুলে নিই আর জানলাগুলো লাগিয়ে টাগিয়ে দিই। আজকে যেহেতু আমি বাড়িতে আছি ওই জন্য এটা সুবিধা। অনেকদিন আমি জানলি তো গাছে জল দিয়ে দিতে হবে গো। দেখো আজকে আমাদের দোলন আমাদের কি খাওয়াচ্ছে দেখো, দেখেছো?
বলো দেখো আজকে আমাদের কি ভেজিটেবল চপ।
হ্যাঁ, এই দেখো, এই আমাদের চপ হয়েছে। এবার এটা ডিস্ট্রিবিউশন হবে, ডিস্ট্রিবিউট হয়ে তারপরে মানে কীরকম দাঁড়াবে বুঝতে পারছি না, আর ওর জন্য তো রাখতে হবে, অফিস থেকে এসে ওকেও দেবো। এই হচ্ছে আমাদের ভেজিটেবল চপ। আমি এখানে বেগুনে একটু নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। নুন হলুদ মানে চিনিও আছে, চিনি নুন হলুদ দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি এখানে। আর কড়াই আমি একটু পোস্তটা ভাজা ভাজা, একটু আলু পোস্ত তো রাখো, একটু ভাজা ভাজা আর একটু করবো। তো ওটা করার পরে তারপরে এই বেগুন ভাজাটা বসাবো। মানে আজকে আমাদের রাতে মেনু হচ্ছে রুটি, বেগুন ভাজা, আলু পোস্ত আর একটু ভাত আছে। ওই ভাতটা ওকে একটু অমলেট করে দেবো, মেয়েকেও অমলেট করে দেবো। তা ভাতটা দিয়ে অমলেট দিয়ে আর পোস্ত দিয়ে ঘি দিয়ে এসব দিয়ে মেখে টেখে নিয়ে ছেলেকে খাওয়ানো হবে। আর আমরা বেগুন ভাজা পোস্ত দিয়ে রুটি খাবো।
বিছানাটা করবো, হলে সব ব্যবস্থা মোটামুটি হয়ে গেছে, সব কাজ শেষ। আর দাঁড়া, এক্ষুনি শুয়ে পড়বো। আর ঠান্ডা লেগেছে আমাদের সবারই, অল্প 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 করে সবারই ঠান্ডা লেগে গেছে, তাই জন্য ইনহেল নিলাম সন্ধ্যেবেলায় কিছুক্ষণ আগে। এখন দেখা যাক। আর ঠান্ডাটা তো ভালো রকমের পড়েছে, এটা হওয়ারই কথা, সংক্রান্তিতে সাধারণত ঠান্ডাটা থাকে, হয়। তা আজকে আর কথা বাড়াবো না, কারণ টায়ার্ড লাগছে, মানে টায়ার্ডটা মনে হয় বেশি শীতের জন্য এই জবুথবু ভাবটা এসে গেছে। শোনো, চলো শুয়ে পড়ি, আর দেরি করবো না। তাই জন্য তোমাদের সঙ্গে ভিডিওটা এন্ড করে নিই। দাঁড়া এক মিনিট দাঁড়া, তোমাদের সঙ্গে ভিডিওটা এন্ড করে নিই, এন্ড করে নিয়ে তারপরে সব ব্যবস্থা করবো। দেখতেই পাচ্ছ বিছানা করছি, বিছানাটা করি একদম আমি আর ছেলে দুজনে মিলে, আর মেয়ে আর ওর বাবা একটু জেগে থাকবে, মেয়েও একটু পড়াশোনা করবে, আমিও ঘুমোবো না। এখন অনেক সময় কি ওকে ঘুম পাড়াতে গিয়ে হয়তো 5-7 মিনিটে 7 মিনিটের জন্য হয়তো চোখটা বুজে যায়, এটা হয়, আবার উঠে পড়ি। কিন্তু যাই হোক, ওর বাবা আর ও এরকম জেগে থাকবে, তারপরে পরে আমরা শোবো। তাই তোমাদের সবাইকে গুড নাইট বলবো, তারপরে আমি ভিডিও এন্ড করবো। তাই তোমরা সবাই ভালো থেকো, আমিও ভালো আছি। কালকে আসবো তোমাদের কাছে। আজকের মতন টাটা, বাই, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো।